হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমার মাসির মেহেন্দির ব্লগটা নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো, ভীষণ মজার মজার পার্ট রয়েছে, তো কোথাও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো দিনটা ছিল কুড়ি জানুয়ারি, মাসির বিয়ের ঠিক দুদিন আগে মাসির mehedi হয়েছিল। সেই জন্য সন্ধ্যাবেলাতে লেগে পড়েছি মাসিকে রেডি করার জন্য। তো মাসি বলেছিল আমাকে খুব হালকা লাইট বেস করে দিস. তো বেসটা রেডি হওয়ার সঙ্গে সঙ্গে মাসিকে আমি দেখালাম যে দেখ এটা কি ঠিক আছে। তো যাই হোক, এরপরের ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো মাসিকে আমার রেডি করাও হয়ে গেছে, আর মাসি এখন mehedi পরতে ওপরে চলে গেছে। সেই দিন তো দুপুরবেলায় মামাদের সাথে আমি অনেক জায়গায় ঘুরে নিয়েছি, সেই জন্য ভীষণ টায়ার্ড ফিল হচ্ছিলো। আর মেকআপ সরি আর mehedi আর্টিস্টটা আসতেও একটু লেট হয়েছে, সেই জন্য আমার একটু বেশ ভালো লাগছিলো, কারণ অনেকটা টাইম আমি রেস্ট পেয়েছি। বেচারি মাসির কিছুক্ষণ mehedi পরার পর আর থাকতেই পারছিল না, বলছে আমি এখন উঠবো। যাই হোক, ওকে একটু উঠিয়ে নেওয়া হয়েছিল তাই জন্য। আর ওই দিক থেকে দেখো mehedi আর্টিস্টের যাতে খাটনি বেশি না হয়, সেই কারণে mehedi আর্টিস্টটাও হাত ধরে আছে যাতে এদিক ওইদিক ঘেটে না যায় মেহেন্দিটা। বিয়ে বাড়ি বলে কথা, আর কি যে মজা হচ্ছে কি বলবো তোমাদের। এই দেখো সবাই তো নাচানাচি করছে, ফুচকা ফুচকি, আর এদিকে সবাই চলেও এসেছে।
আর একটা কথা তোমাদের না বললেই আমার চলছিল না, ডেকোরেশনটা যা হয়েছিল না দারুণ দারুণ, মানে আলাদাই রকম লাগছিল ডেকোরেশনটা, বাম্পার হয়েছিল।
আর আরেকটা কথা তোমাদেরকে বলি, mehedi পরানোটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। এখনই দেখো পুরোটা কমপ্লিট হয়নি, তাই কত সুন্দর লাগছে। মেহেন্দিটা যখন কমপ্লিট হয়ে গেছিলো না দারুণ লাগছিল, ফিনিশিংটা তো খুব ভালো হয়েছিল, মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর নিখুঁত, এরকম ব্যাপার না যে কোথাও কম কোথাও বেশি কোথাও মানে থেবড়ে গেছে, এরকম কিছু না, খুব ভালো হয়েছিল।
আমার ছোটো মাসির বিয়ের সময় mehedi পরার খুব শখ হয়েছিল, কিন্তু মানে যাকে mehedi পরানোর জন্য বলেছিল সে একটু মানে ছোট বয়স তো, বাচ্চা মেয়ে, তো ও মানে মাসিকেই পরিয়ে কমপ্লিট করতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমার আর তখন পরা হয়েছিল না।
কিন্তু এবার আমি ভেবেই নিয়েছিলাম আমি mehedi পরবই পরবো, আর যাই হোক আমার ইচ্ছেটা পূরণ হয়েছে, মেহেন্দিটা পরেও নিয়েছিলাম আমি, লাস্টে তোমাদের দেখাচ্ছি। তাই আমি পুচিয়াকে আগেই বলে দিয়েছিলাম যে তুই যার কাছে mehedi পরবি আমার বুকিংটাও যেন নিয়ে নেয় সে।
এই দেখো বেচারি মাসির mehedi পরতে পরতে অবস্থা খারাপ হয়ে গেছে, আর থাকতেই পারছে না, আবার উঠে দাঁড়িয়ে পড়েছে। আর ওকে তো ওঠানোই যাচ্ছিল না, আর একা একা উঠতেও পারছিল না, তো আমার মাসি আবার উঠিয়ে দিল ওকে। আর এই দেখো ড্রেস মেস কী করে দিয়েছে, ওটা আমি এখন একটু ঠিক করে দিচ্ছি। আর সত্যি বলতে mehedi পরতে তো অনেকটা সময় লাগে, আর নড়াচড়া করা যায় না, বাপরে একটা অস্থির ব্যাপার। এরই মাঝে আমার আবার খুবই খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু নিচে খেতে এসেছি, আর আমাকে আমার ছোট মাসি খাইয়ে দিচ্ছে। আমার আসলে মামার বাড়িতে প্রচুর মাসি দিয়ে
আমারও mehedi পরা হয়েছিল, কিন্তু শুধুমাত্র ওপরেরটা, ভেতরটা হয়েছিল না। দাঁড়াও তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আর আলুর দম আর লুচি করেছিল, ওহ খেতে যা লাগছিল না, বাম্পার হয়েছিল।
এই দেখো ওপরেরটা কি সুন্দর হয়েছে, ডিজাইনটা তো খুব ভালো লাগছিল আমার। আর আমার একটু বরাবরই সিম্পল টাইপের ডিজাইনই খুব ভালো লাগে। এদিকে আবার একটু ওভেনে সেকে নিচ্ছি, কারণ সেকে নিলে নাকি খুব ভালো কালার আসে। আমি তো ভেবেছিলাম যে ড্রায়ার দিয়ে প্রথমে শুকিয়ে নেব। প্রায় বারোটা বাজতে চললো, আর তখনও মাসির mehedi পুরোটা কমপ্লিট হয়নি। আর এই দেখো ফাঁকা হয়ে গেছে, সবাই যার যার মতন শেষে বাড়ি চলে গেছে। এসব করতে করতে কিন্তু প্রায় একটা বেজেই গেছিলো। আর এই দেখো মাসির শেষমেশ অবস্থা কাহিল হয়ে গেছে।
আর হ্যাঁ, এরপরে কিন্তু মাসির বিয়ের ব্লগটা আসতে চলেছে, তো সেটা দেখার জন্য কিন্তু এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে। বাই।